হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অফিসার সৈনিক ট্রেডের জন্য কিছু প্রশ্ন উত্তর জেনে নেই। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয়। এর পরের প্রশ্ন, পরস্য শব্দটির অর্থ কী? উত্তর হবে পরশু। বিনিময় শব্দে বি উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে ইতিবাচক। এর পরের প্রশ্ন, নতবিধি অনুসারে কোন জোড়া অশুদ্ধ বানান? উত্তর দুর্নিবার্য অবারণ। এর পরের প্রশ্ন, সমাজ ব্যাকরণের কোন তন্ত্রের আলোচ্য বিষয়? উত্তর হবে শব্দতত্ত্ব। পুরাধ্যক্ষ শব্দটির সঠিক বিচ্ছেদ কোনটি? উত্তর পুর প্লাস অধ্যক্ষ। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক? উত্তর আই. জীবনানন্দ দাশের প্রথম কাব্য কোনটি? উত্তর হবে ঝরা পালক। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। এর পরের প্রশ্নে নায়ক শব্দে কু প্রত্যয় হয়েছে নি প্লাস নক। হেড মৌলবি কোন কোন ভাষায় শব্দ যোগে গঠিত হয়েছে? উত্তর হবে ইংরাজি, ফার্সি। জেলে ও বেদের জীবন কাহিনী রূপায়িত হয়েছে নিম্নে কোন উপন্যাসে? উত্তর কাঞ্চনমালা। স্বরধ্বনির হ্রস্ব উচ্চারণ কোনটিতে হয়েছে? উত্তর হবে দিন। গোরক্ষ বিজয় কাহিনী কোন কোন ধর্মান্তের কাহিনী অবলম্বনে লেখা? উত্তর হবে নাথ ধর্ম। এরপরের প্রশ্ন, বঙ্গভাষার সনক রচনায় মাইকেল মধুসূদন দত্ত অবলম্বন করেছে কোন রীতি? শেক্সপিয়রীয়, পেত্রার্কীয়। কোনটি ভ্রমণ বিষয়ক গ্রন্থ নয়? চার ইরানির কথা। কোন মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র? উত্তর শিখা। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর শেখ নেয়ামত আলী। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। এরপরের প্রশ্ন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই কে বলেছে? চণ্ডীদাস। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ্যাকারে রচিত দেববস্তুমূলক রচনা। বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে কয় সেকেন্ড দাঁড়াতে হয়? উত্তর 1 সেকেন্ড। ব্যবস্থা গ্রহণ অর্থে কোনটি ব্যবহার সঠিক নয়? উত্তর পদক্ষেপ। কোনটি শুদ্ধ বানান? শিরচ্ছেদ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? উত্তর শেষ লেখা। বেগম সাখাওয়াত হোসেন মতিচূর কোন ধরনের রচনা? প্রবন্ধ। ফখরুল আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ নাম কি? সাত।